পাপু এসছে। পূর্ণেন্দু জেলার ভাইস প্রেসিডেন্ট, যুবর জেলার ভাইস প্রেসিডেন্ট পূর্ণেন্দু।
না, এ বলে রান হলো না, ব্যাটে বলে সংযোগ হয়েছিল কিন্তু ইয়র্কার টাইপের বল করেছিলেন।
মনোজ তিওয়ারীর উদ্যোগে শিবপুর বিধানসভা কেন্দ্রে আয়োজিত হয়ে গেল এমএলএ কাপ টুর্নামেন্ট।
আমাদের
দুদিন ব্যাপী এই খেলায় অংশ নিয়েছে আটটি দল।
পরবর্তী বল, সপ্তম ওভার চলছে।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হয়েছেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় উপহার।
পাপু এসছে।
সোশ্যাল মিডিয়ার যুগে খেলার চাহিদা অনেকটাই কমে গিয়েছে।
পূর্ণেন্দু জেলার ভাইস প্রেসিডেন্ট, যুবর জেলার ভাইস প্রেসিডেন্ট পূর্ণেন্দু।
খেললে শারীরিকভাবে সুস্থ থাকা যায়। ইয়াং জেনারেশনের মধ্যে ফিটনেস ফিরিয়ে আনতেই এই টুর্নামেন্টের আয়োজন, জানালেন মনোজ তিওয়ারি।
পাবেন ক্রিজের দিকে যাচ্ছেন পরের বল করার জন্য।
বিধায়ক এবং মন্ত্রী আমার ভাই মনোজ তিওয়ারির নেতৃত্বে যে অসাধারণ ফুটবল ক্রিকেট টুর্নামেন্ট চলছে গতকাল থেকে, আমি যারা প্রতিযোগী প্রত্যেককে আমার অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন জানাই। মনোজকে তো সব সময় আমি আশীর্বাদ করি, কারণ ও তো আমার সন্তান সম, আমার ভাই। ও যেন আরো মানুষকে এইভাবে এক জায়গায় করে এত সুন্দর এত কিছু দিচ্ছে, এটা আমি ভীষণ খুশি। এত মানুষকে একত্রিত করে এরকম একটা খেলার আয়োজন করা অত মুখের কথা নয়, ওর পক্ষেই সম্ভব, ও করেছে। আমি অনেক অনেক ওকে ভালোবাসা জানাই, আশীর্বাদ জানাই। ও যেন এভাবেই শিবপুরের প্রতিটি মানুষকে সঙ্গে নিয়ে এভাবেই এগিয়ে চলে। এবং আপনাদের সবাইকে, এখানে আমার মহিলারা যারা আছেন, আমার ভাই বোনেরা যারা, আমার সহকর্মী যারা আছেন, সবাইকে অনুরোধ, আপনারা মনোজের হাত শক্ত করুন, মনোজের সঙ্গে থাকুন এবং সব সময় মনোজকে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করবেন, ওর পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খেলা খুব সুন্দরভাবে শেষ হোক, আমি এটাই বলবো। সকলে ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
এতক্ষণ আপনাদের সামনে আজকের উদ্যোগ আয়োজন সম্পর্কে আলোকপাত করলেন আমাদের আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি দক্ষিণ হাওড়া বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়িকা।
ভালোই বলবো, আর কি বলবো, মানে অনেকদিন পর প্রথমবার এমএলএ ট্রফি করানো হচ্ছে শিবপুরে। আর আগে তো আমরা সব জায়গায় অন্য অন্য কেন্দ্রতে দেখতাম ফুটবলের মাধ্যমে এমএলএ কাপ হতো, কিন্তু আমার ইচ্ছা ছিল কি ক্রিকেটকে নিয়ে করা। ক্রিকেটের সঙ্গে সঙ্গে আমাদের সংগঠনে সবাই মিলেমিশে আমরা চেষ্টা করেছি এটা অনেক বড় করে করার। আজকে আর গতকাল প্রচুর লোক এসছে সমর্থন করতে এই টুর্নামেন্টটাকে, আর অনেক কটা ভালো ভালো প্লেয়ার এসেছে, অংশগ্রহণ করেছে, আর উচ্ছ্বাসটা আমরা দেখতেই পাচ্ছি। এটা মানে করার একটাই মেসেজ আমাদের বাচ্চাদের যারা ক্রিকেট খেলে বা খেলাধুলো করে তাদের কাছে একটাই বার্তা কি মোবাইল থেকে একটু দূর হয়ে এখন মাঠে অবশ্যই আবার পুরোনো দিনের মতন ফিরে যেতে হবে। কেন খেলাধুলো করতে থাকলে শরীরটা ভালো থাকে, মন ভালো থাকে, মাইন্ডসেটটা ভালো থাকে। এই বার্তাটা দেওয়ার জন্য এই ট্রফিটা করা। 8টা টিম নিয়ে খেলা হচ্ছে, নকআউট টুর্নামেন্ট হচ্ছে, যে যারা হারছে তারা বাদ পড়ে যাচ্ছে, যারা জিতছে তারা এগিয়ে চলেছে। ছিলাম দেখো হার জিত খেলায় আছে, সবাই জেতার জন্যই খেলে, কিন্তু দুটো টিমের মধ্যে একটাই টিমই জিতবে। কিন্তু যেটার জন্য খেলা হচ্ছে, প্রাইজ দেখতে পাচ্ছেন আপনারা, উইনার্স ট্রফি আছে, রানার্স ট্রফি আছে, তারপরে বাইক আছে, ফ্রিজ আছে।
সিগন্যালটা দিয়ে দিন আম্পায়ারকে, বোলার প্রস্তুত হচ্ছেন।
সো এই প্রাইজদের জন্যই কিন্তু সব কিছু করা। দেখো, খেলাধুলো তো আমাদের উৎসব হিসাবেই আমরা দেখি গো, হ্যাঁ। আর উৎসবে সবাই অংশগ্রহণ করছে, সবাই আনন্দ করছে। কেন জীবনেই প্রচুর চাপ থাকে সব মানুষের, কষ্ট দুঃখ তো থাকেই না। এই খেলাধুলোর মাধ্যমে ওই কষ্ট দুঃখগুলো এই 2 ঘন্টা 4 ঘন্টার জন্য সাইডে রাখা যেতে পারছে, সেটাই বড় পাওনা।